একদল সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল পাঠাইলেন। হাদিসে আম্বার বিশাল এক মাছের ঘটনা এসেছে। রিজিকের মধ্যে আল্লাহ কেমন বরকত দেন, আল্লাহর হুকুম যারা মানবে ওদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, যদিও তার উপার্জন কম হয়। ঠিক নেই? যদিও কম হয়, কিন্তু যদি সে হুকুম মানে, পাঁচ বেলার নামাজ পড়ে, দিনদারিত্ব রক্ষা করে চলার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিয়ে দিবেন। এটা ডাইরেক্ট আল্লাহর ঘোষণা, আল্লাহ রসুলের ঘোষণা। কুরাইশের একটা দলের পিছনে ধাওয়া করার জন্য একদল সাহাবায়ে কেরামদেরকে পাঠালেন। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে হাদিস মুসলিম শরীফে এসেছে, বুখারীর বর্ণনায় এসেছে। ওই সাহাবী বর্ণনা করেন যে আবু ওবায়দা নামক একজন সাহাবীকে আমির বানাইয়া বিশাল একটা দল সাহাবায়ে কেরামদেরকে কুরাইশের বিরুদ্ধে পিছনে ধাওয়া করার জন্য পাঠাইলেন। ওই দলে সাহাবায়ে কেরাম ছিল 300 জন। কয়জন? 300 জন। আল্লাহ কেমনে খাওয়ায়, আল্লাহ যে পারে, শ্রম ছাড়াও যে খাওয়াইতে পারে, এটা বিশ্বাস রাখতে হবে। আমি যদি দ্বীন ইসলাম সঠিকভাবে মেনে চলার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে। তো সাহাবায়ে কেরাম যখন ধাওয়া করলেন, আবু ওবায়দা বলেন, আল্লাহ রসুল আমাকে আমির বানাইলেন, লিডার বানাইলেন 300 জনের মধ্যে। এবং যাওয়ার সময় আল্লাহ রসুল একটা পুটলা চামড়ার একটা ব্যাগ, ওই ব্যাগের ভিতরে কিছু খেজুর দিয়া রসুল বললেন, যাও, আর কিছু নাই, অল্প কিছু খেজুর দিয়া আমাদেরকে বিদায় করলেন। আমরা ধাওয়া করতে করতে যখন মদিনা ছেড়ে চলে আসলাম, আবু ওবায়দা বলেন, সাহাবায়ে কেরাম বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ হাদিস বর্ণনা করতে গিয়া বলেন যে আবু ওবায়দা যেহেতু আমাদের লিডার ছিলেন, তিনি ওই রসুলের দেওয়া খেজুর থেকে প্রতিদিন একটা করে খেজুর দিতেন প্রত্যেককে। 300 জন সাহাবায়ে কেরাম 300 পিস খেজুর দিতেন একদিন এক রাতের জন্য। তো একজনে প্রশ্ন করলো, আপনারা কিভাবে একটা খেজুর খেয়ে থাকলেন, দিন যাপন করলেন? কয়, বাচ্চাদেরকে যখন কোনো জিনিস খাবারের জন্য দেওয়া হয়, দেখবেন বাচ্চারা পুরাটা খায় না, জিহ্বা দিয়া চুষে, ঠিক নেই? হ্যাঁ, একটা চকলেট খাইতে দিবেন, দেখবেন ও চুষতে আছে জিহ্বা দিয়া। একটা বিস্কুট দিবেন তো দেখবেন জিহ্বা দিয়ে ও আগে চুষে, পুরাটা একচোটে খায় না, ঠিক না ভাই? ঠিক। তো সাহাবায়ে কেরাম বলেন, একটা খেজুর দিছে সারা দিনে, আর মানুষ তো আমাদের মতন ছিল না তারা।
রসুলের জমানায় সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, কত বড় ছিলেন। এখানে দাঁড়াইলে আপনি ছাদের উপরে তার মাথা, এত বড় মানুষ। তাহলে এত বড় যদি মানুষ হয়, পেট কি আমাদের মতন? হ্যাঁ, পেটও বড়, পেটও বড়, আবার খেজুরও বড় ছিল। দেখেন না, সৌদি আরবের কাঁচা খেজুরগুলো আমাদের দেশের আপেলের মতো, আমাদের মতো না। আপেল যেমন 250 গ্রাম, একটা খেজুরের ওজনও 250 গ্রাম, কাঁচা খেজুর যেটা। কিন্তু এটা পাকার পরে, হ্যাঁ, এরপরে মনে করো ছোট হয়ে যায়। কিন্তু এখন যদি এত বড় হয়, কাঁচা খেজুর দেখছেন সৌদি আরবে, আমাদের দেশের আপেলের মতন একদম কাঁচা, এত বড় বড়। তাহলে রসুলের জমানায় আরো 1500 বছর পিছনে যান, তাহলে রসুলের জমানায় খেজুর কি আরো বড় ছিল না? আরে রিজিক তো দিবেন আল্লাহ, মানুষ হিসাবে রিজিক তো সেইভাবেই বাজেট করবেন। তো সাহাবায়ে কেরাম বলেন, বাচ্চা ছেলেরা যেভাবে চুষে চুষে খাবার খাইতো, আমাদেরকে একটা করে প্রতিদিন খেজুর দেওয়া হইতো, আমরা পানি পান করতাম পর্যাপ্ত পরিমাণ, আর ওই একটা খেজুর খেয়ে একদিন এক রাত আমরা কাটায় দিতাম। ওই দলে সাহাবায়ে কেরাম ছিল 300 জন। আবু উবায়দা প্রতিদিন একটা করে খেজুর দিত সাহাবায়ে কেরামকে। চলতেছে, পথ চলতেছে, ধাওয়া করতেছে বেঈমানদেরকে। আবু উবায়দা বলেন, জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমরা চলতে চলতে নদীর কিনারায় চলে গেলাম। একটা খেজুরকে কিভাবে আমরা তিন পাত করব, দিন যাপন করব? এই জন্য কোন কোন সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, লাঠি দিয়ে গাছের পাতা পেরে পেরে পানির ভিতরে ভিজা ভিজায় আমরা খাইতাম। এত কষ্ট করেছে ওই 300 সাহাবায়ে কেরাম। এভাবে কিছুদিন যাওয়ার পরে আমরা ধাওয়া করতে করতে আমরা নদীর কিনারায় যখন চলে গেলাম, উপকূল নদীর কিনারায় যখন চলে গেলাম, আমরা দূর থেকে দেখতে পেলাম বিশাল বালুর একটা টিলা দেখা যায়। আমরা হাঁটতে হাঁটতে, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, বুখারীর বর্ণনা এসেছে, মুসলিম শরীফ সহ অন্য হাদিসেও কিতাবেও এসেছে এই ঘটনা, হাদিসে আম্বার। ওই যে টিলা আমরা দেখতেছিলাম, টিলা, বালুর টিলা উঁচু, দূর থেকে যেটা দেখা যায় মরুভূমিতে, আমরা অনুভব করেছিলাম যেটা বালুর টিলা, কিন্তু যখন কাছাকাছি আমরা গেলাম, দেখলাম এটা বালুর টিলা না, এটা বিশাল একটা মাছ। ওই মাছের নাম ছিল আম্বার, আইন নুন বা র, আম্বার। মাছটা বিশাল, কত বিশাল!
সাহাবায়ে কেরাম বলেন, আমাদের লিডার আবু উবায়দা বলেন মৃত্যু মাছ খাওয়া যাবে না। মাসালা জানা নাই, হ্যাঁ, ফতুয়া দিয়ে দিছে মাসালা, খাওয়া যাবে না মৃত্যু মাছ। ওনাদের জানা ছিল না। এরপরে উনি আবার ইজতিহাদ করলেন। কিভাবে? কয় আমাদের কাছে কোনো খাবার নাই। আল্লাহ বলেছেন একটা মানুষের সামনে যখন কোনো হালাল খাবার থাকবে না, না খাওয়া, কোনো হালাল খাবারের কোনো ব্যবস্থা নাই, ওই সময় যদি হারাম খাদ্য তার সামনে আসে তাহলে ওই পরিমাণ তার জন্য খাওয়া যায় যেই পরিমাণ খাইলে তার জীবন রক্ষা হয়। ঠিক নেই? এরপরে আবু উবায়দা আবার বললেন, না, যেহেতু আল্লাহর পথে আমরা আছি, আমাদের খাবার নাই, সব শেষ হয়ে গেছে, গাছের পাতা পেরিয়ে পেরিয়ে সাহাবায়ে কেরাম খেয়ে খেয়ে জীবন ধারণ করতেছেন। আবু উবায়দা তখন আবার ফতুয়া দিলেন, না, এই মৃত্যু মাছ খাওয়া যাবে, তোমরা মাছটাকে খাওয়ার ব্যবস্থা করো। এবারে সাহাবায়ে কেরাম ওখানে দীর্ঘ একটা মাস খেয়ে দিয়ে ওই মাছ খেয়ে তারা দিন যাপন করেছেন। সাহাবায়ে কেরাম বলেন, এক মাস 300 সাহাবায়ে কেরাম ওই মাছ খাইছেন। খাইতে খাইতে সাহাবায়ে কেরাম বলেন, আমরা মোটা হয়ে গেছি, এত পরিমাণ মাছ, মাছটা কত বড়। সাহাবায়ে কেরাম বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ হাদিস বর্ণনা করতে গিয়া বলেন যে মাছটা এত বড় ছিল, এত বড় ছিল যে আবু উবায়দা আমাদের লিডার, আমাদের সাহাবায়ে কেরামের মধ্য থেকে 13 জনকে একাত্রে ওই মাছের চোখের ভিতরে যেই ছিদ্র থাকে, চোখ বের করার পরে একটা ছিদ্র হয় না, ওই ছিদ্রের ভিতরে 13 জনকে বসায় রাখছে। আস্তে কোন সুবহানাল্লাহ। তাইলে এখন চিন্তা করেন মাছটা কত বড়। 13 জনকে আমাদের মতো? হ্যাঁ, সাহাবায়ে কেরামের এক একজন হলে মনে করেন এখান থেকে টিন পর্যন্ত তার মাথা, এখানে দাঁড়াইলে টিন, আমাদের মসজিদের টিন পর্যন্ত যদি হয় তার মাথা। তা এরকম মনে করেন 13 জন মানুষরে ওই মাছের চোখের ভিতরে যে ছিদ্র হয় এটার ভিতরে বসায় রাখছেন, তাহলে ওই মাছ কত বড়। আবু উবায়দা মাছের পাঁজরের একটা কাঁটা কাটলেন, কোরাত থেকে কেটে ওটাকে দাঁড় করায় দিলেন। হাদিসে আসছে করায় দিয়া আবু উবায়দা আমাদের বাহনের মধ্যে সবচেয়ে বড় উঁচা যে উটটা ছিল, ওই উটের উপরে হাওদা বসাইয়া আবু উবায়দা উপরে উঠলেন। এরপরে ওই কাঁটা যে দাঁড় করায় রাখলেন, পাঁজরের কাঁটাটা বাঁকা থাকে না, এরকম থাকে না? মাছের কাঁটা দেখেন না, কোলের কাঁটা যেটা থাকে বাঁকাই তো হয়। তো ওই কাঁটা যখন দাঁড় করায় দিলেন, এইভাবে দাঁড় করায় রাখছেন, নিচের থেকে উটের উপরে আরোহণ করে আবু উবায়দা চলে গেছেন, উপরের কাঁটা তার স্পর্শ হয় নাই। এখন চিন্তা করেন মাছ কত বড়। 300 সাহাবায়ে কেরাম এক মাস খাইছেন, মদিনায় আসলেন। মদিনায় আসার পরে আল্লাহ তাআলা যে সাহায্য করেছেন, এই ঘটনা রসুলকে যখন শোনাইলেন, আল্লাহ রসুল বলেন, ডাইরেক্ট আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত তোমাদেরকে করেছেন। ওই মাছ কি আরো আছে? সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, ওই মাছ এখনো আছে। এই জন্য মাছ শুটকি করেও খাওয়া যায়, আমরা খাই না? হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, আল্লাহ যেহেতু তোমাদেরকে সাহায্য করে খাবারের বন্দোবস্ত করেছেন মাছ দিয়া, ওই মাছ কি এখনো আছে? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হ্যাঁ রসুল, মাছ এখনো আছে, মাছ নিয়ে আসছি। কয়, তাহলে আমারেও দাও। সাহাবায়ে কেরাম বলেন, ওই মাছের টুকরা থেকে আল্লাহ রসুল ভক্ষণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝাইলাম? যে শ্রম ছাড়াও আল্লাহ তাআলা খাওয়াতে পারেন, ঠিক না ঠিক? কে খাওয়ায়? আল্লাহ তাআলা খাওয়াইছেন।